বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণীর বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ক্লাস হচ্ছে নমুনা প্রশ্ন 7। এখানে বৃত্তি পরীক্ষাতে আসবে 10টি বহু নির্বাচনী প্রশ্ন বাংলায়, বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশে আমরা এখানে 15টি দিয়েছি, অর্থাৎ বার্ষিক পরীক্ষার কথা চিন্তা করে ভিডিওটা তৈরি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 1 নম্বর, পরীক্ষা শেষ, এবার নাকে তেল দিয়ে ঘুমাও। এই বাক্যে নাক শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চিন্ত অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ দুশ্চিন্তাহীনভাবে ঘুমানোর কথা এখানে বলা হয়েছে। অতএব এই শব্দটা নাসিকা অর্থে নয়, নিপুণ অর্থে নয়, নিবারণ অর্থে নয়, সঠিক উত্তরটি হবে নিশ্চিন্ত অর্থে। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে অধিযোগিন অধীন। অধিযোগিন অধীন। কোন শব্দটি বর্তমান অনুজ্ঞার, অর্থাৎ অনুজ্ঞার্থ আদেশ, উপদেশ, অনুরোধ করতে বোঝানো হয়েছে? এখানে 3 নম্বরেরটা মানানো, নামানো, করানো, 2 নম্বরেরটা আনো, অর্থাৎ কলমটি আনো, তাহলে এখানে অনুজ্ঞা আদেশ করা হয়েছে। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্নের বিরতিকাল কত? কত? সঠিক উত্তরটি হবে 1 সেকেন্ড। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও আহ্বান থাকলো। 5 নম্বরের প্রশ্নটা হচ্ছে যৌগিক বাক্যের অন্তর্গত খণ্ডবাক্যগুলো কোনগুলো? সঠিক উত্তরটি হবে স্বতন্ত্র। 6 নম্বর প্রশ্ন, কোনটি উপসর্গজাত শব্দ? এখানে ভাবুক, দৈনিক, বৈদিক এই শব্দগুলি হলো প্রত্যয়জাত শব্দ, অতএব সঠিক শব্দের উত্তরটি হবে সুনজর। সুপসর্গের সাথে নজর যোগ হয়ে নতুন শব্দ তৈরি হয়েছে, অতএব সুনজর হলো উপসর্গজাত শব্দ। 7 নম্বর, শব্দ দুইবার হলে কি ঘটে? শব্দ দুইবার উচ্চারণ হলে কি ঘটে? অর্থের সম্প্রসারণ ঘটে। সঠিক উত্তরটি অর্থের সম্প্রসারণ ঘটে।
8 নম্বর, অনুজ্ঞা কোন কালে ব্যবহৃত হয়? অনুজ্ঞা ব্যবহৃত হয় বর্তমান ও ভবিষ্যৎকালে। বর্তমান এবং ভবিষ্যৎকালে আদেশ, পরামর্শ, অনুরোধ করা যেতে পারে। অতএব অনুজ্ঞা কোন কালে ব্যবহৃত হয়? বর্তমান, ভবিষ্যৎকালে ব্যবহৃত হয়, এটি সঠিক উত্তর। 9 নম্বর, যে বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে, কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে? সঠিক উত্তরটি হবে সে আজ বেশ ঘুম ঘুমালো। এখানে ঘুম ঘুমালো এই দুইটা শব্দ হলো সমধাতুজ কর্মের উদাহরণ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মৌলিক ধাতুর অপর নাম কি? সঠিক উত্তরটি হবে সিদ্ধ ধাতু। বকুল ভালো ছেলে, বকুলের সর্বনাম কি? সে। বকুলের সর্বনাম সে। ব্যক্তিবাচক পুরুষের বেলায় হবে সে, নারীর বেলাও সে হবে। 12 নম্বর, মালা স্ত্রীবাচক শব্দ কোনটি? মালিকা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার কোনটি বিসর্গ সন্ধি? 13 নম্বর সঠিক উত্তরটি হবে দুস্থ। বাকি তিনটে সন্ধি হলো স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি হলো বিদ্যালয়, ব্যঞ্জন সন্ধি দিগন্ত, নিজন্ত। 14 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বর্ণটিতে মফলা অবিকৃত রয়েছে? সঠিক উত্তরটি হবে মৃন্ময় শব্দটিতে মফলা অবিকৃত রয়েছে। 13 নম্বর, 15 নম্বর ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি? 6টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা।